Julianne Moore, Still Alice.
চার দশকের অভিনয় জীবনে জুলিয়ান মুর প্রমাণ করেছেন অভিনয় শুধু দক্ষতা নয়, মানব মনের সূক্ষ্ম অন্বেষণের এক ধারাবাহিক যাত্রা। চরিত্রের ভেতর ঢুকে প্রতিটি আবেগকে বাস্তব রূপ দেওয়ার ক্ষেত্রে তিনি নিজস্ব এক জায়গা তৈরি করেছেন। তিন ডিসেম্বর এই হলিউড তারকার জন্মদিন। এই উপলক্ষে তার জীবনের কিছু কম জানা দিক সামনে আসে। জুলিয়ানের শৈশব খুব স্বস্তির ছিল না। বাবার চাকরি সূত্রে তাকে নয় বার স্কুল পরিবর্তন করতে হয়। ছোটবেলায় মুখের মেস্তা ও চেহারার ছোপ ছোপ দাগ নিয়ে সহপাঠীদের বুলিংয়ের শিকার হন তিনি। স্কুলের ছেলেমেয়েরা তাকে ঠাট্টা করে স্ট্রবেরি বলতো। তবে এসব অভিজ্ঞতা তাকে ভেঙে দেয়নি, বরং আরও সাহসী করে তোলে। বিশ্ববিদ্যালয়ের থিয়েটার বিষয়ে পড়াশোনা শেষে তিনি রেস্তোরাঁয় খাবার পরিবেশকের কাজ করেছেন। তখনও জানতেন না সামনে অপেক্ষা করছে এক ঝলমলে ক্যারিয়ার। পরে ধীরে ধীরে অভিনয়ের সুযোগ আসতে থাকে। তিনি প্রথম সিনেমায় কাজ করেন উনত্রিশ বছর বয়সে। টিভি সিরিজ থেকে বড় পর্দা, হলিউডে অবস্থান তৈরি করতে সময় লেগেছে। তবে গুণী পরিচালকদের সহযোগিতা পেয়ে ধীরে ধীরে আলোচনায় আসেন তিনি। উনিশশো আটানব্বই সালে প্রথমবার অস্কারের মনোনয়ন পান। চারবার ব্যর্থ হওয়ার পর পঞ্চমবারে স্টিল অ্যালিস ছবির জন্য হাতে তোলেন অস্কার। পুরস্কার জেতার পর মজার ছলে তিনি বলেন, অস্কার নাকি আয়ু বাড়ায়, ভালোই হলো, আমার স্বামী তো আমার চেয়ে ছোট। তিনি শৈশবের ঘটনা নিয়ে বইও লিখেছেন। এই বইয়ের নাম ছিল ফ্রেকেল ফেস স্ট্রবেরি। তার লেখা প্রথম বই ছিল নিউ ইয়র্ক টাইমসের সর্বোচ্চ বিক্রির তালিকায়।